আসছি ইয়াসটা একটা মোড়া টোড়া সব গেছে।
টাকাই তো টেনশন। ভাই কেকটা লয়ে গেছে।
এখানে গেছো
আস্তে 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 আস্তে। হ্যাঁ, এখন তোমার আগে যা ছিল তাও নাই, সব লেফট লেফট সব বাইকে আগে জেসমিন না জানি কে জানি ওয়াশরুমে এসেছে কিন্তু পায় না।
এই জায়গা না, এই জায়গা না,
ও এটা আলিমুদ্দিন বাংলা বাজার।
এসে আজকে বিরক্ত দেখ বলে যে আমি আর এদেরকে আনবো না, প্রত্যেকদিন আমি বিরক্ত।
আচ্ছা, এখন একটু ছায়া থাকা থাকতে
একটু বাড়া আবার কমাইতাম।
আর একটু কেকটা ধরতো তাহলে আমাদের একটু ছবি ফিস করতাম।
অবসর তো কইছি।
আমি তো ভাবি না
হুম এসে আমরা তো এদিকে সুন্দর কেক কাটতে পারি রে, নৌকাটির পাশে।
এই নৌকার উপরে তো কেক কাটা যেত, খালি খালি চুল আছে। আল্লাহ চুল জমাইছে,
হ্যাঁ
আচ্ছা সমস্যা নেই, ওই এক সাইড বোঝা যাবে না।
হ্যাঁ, জন্মদিনের কেকটা কি করবে? কি করবো কি করবো?
কোনো সমস্যা নেই মা।
এ তাহলে আগেই এ তাহলে আগেই এমন হচ্ছে রাখার সময়।
হ্যাঁ
হ্যাপি হ্যাপি হ্যাপি
তুমি একটু খাবে, ক্রিম খাবে?
হ্যাঁ হ্যাঁ একটু খাবো, অনেকগুলো খাবো।
ক্রিম খাবো মা?
দেশে একটু খাও।
খাইছি আমি এই বাসায়।
এগুলো খেতে খুব মজা।
আর তুমি লাগাও না অ্যাটলিস্ট।
মিল্ক ক্রিম,
হুম,
এত ক্রিম দিও না, এত ক্রিম অস্বাস্থ্যকর। তো বাথরুমটা ঠিক আছে কিনা?
এসে কি ভিডিও করতেছিস?
হুম
এ হলো আমাদের সেই ঐতিহাসিক ডল পুতুল। ডল পুতুল না, ডল কেক।
হুম
গাইস আপনারা কেউ ভুল বুঝবেন না, ঠিক আছে?
ঠিক আছে, দেখো কেকটা খুব সুন্দর। আপনি দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব।
আরো আরো
কি অপরূপ সৌন্দর্য, আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখুন। আমরা আজকে ইয়াসটা বার্থডে সেলিব্রেট কর, এশা বলছি কেকটা এই সাইডে নিয়ে আয়, আমরা তো ওই সাইডে এত দূরে যাবো না। আমরা আসছি ইয়াসটা বার্থডে সেলিব্রেট করার জন্য এখানে। তো আমরা এই যে সবকিছু গাট্টি বস্তা নিয়ে আসছি, গাট্টি বস্তা নিয়ে আসছি। কেকের এক পাশের ইয়াটা উঠে গেছে, সেটাও নাকি যে রাখছে তার দোষ। কেকটা যে উঠে আর কি কেকটা দিছে ফ্রিজ থেকে, কেক তো মাঝখানেই ছিল।
ভিডিও নিতে আসি।
ভিতরে আসো।
বসে বসে বসতে পারেন না,
কালাময় কালাময়।
কালো ময়না পাখি। ঘোরো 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 ঘোরো। আসো বাবাকে একটা মজা, বাবাকে একটা মজা। হুম, কাকে ভালোবাসে?
দুজন।
ভিডিও না, ওই ইয়াগুলো যাইতেছে তো।
ভিডিও দিয়ে তো বোঝা যায় যাইতে আছে নাকি।
আরেকটা আস্তে আস্তে ইয়া তো ইয়াতে নাই দেন নদীর পাড়ে।
এক অসাধারণ অনুভূতি যারা এখানে আসবে।
সেখানে সেখানে চাঁদ মেরেছে।
পানি খেতে হবে, হাতে পানি নিয়ে আয়।
হাইবারে দিস না, হাইবারে একটা দিলে রোদের মধ্যে ওরা ওরা এটা ওরা এসব চুলটা ধরতে না। এসব তুই ভিডিও যেগুলো নিবি ওগুলো লম্বা ভাবে নিবি, শুধু আমরা যেগুলো ধর আমরা নিজেরা দেখি ভিডিওগুলা, যে আমরা নিজেরা এডিট করে যেমন টিভিতে দেখি, ব্লগের ভিডিওটি লম্বা নিবি তুই, আর ভিডিও ইয়ার ভিডিওগুলো একটু ইয়ে করে নিবি। ঠিক আছে?
আরে তোমার কেন মুছ
দেখ তো সামনে দিয়ে
নিয়ে পালিশ video
Happy birthday to
কেকটা রাইখে তারপরে ভিডিও করি।
বাইর কর বাকে।
birthday to
বন্ধ বন্ধ হয়ে গেছে।
উপরে একটা চাপ দে তাহলে হইব।
আস্তে আস্তে।
এসব তো ভিডিও না সোজা করে নিস, যেমন এইসব ভিডিও তো আর আমরা টিভিতে বসে দেখবো না, বুঝলি?
হুম
সোজা নিস।
কা দেখবা না কো?
আর ব্লগ ভিডিও না।
এই কার্টুনটা কি আমরা আমরা নিয়ে যাবো না সাথে করে?
হ্যাঁ
গাড়ি নষ্ট করে লাভ আছে?
আমার কথা
হ্যাঁ, এই আমি এইটাই দেখাইছি, এইটা আর এই যে ইয়া, এই এই দুটোই আসবে।
ইয়াসটা আসো আসো মা, চশমাটা পরো তো।
এই নৌকার পা
দেখুন আমরা কিভাবে ছবি তুলেছি।
এখন আমার কেকটা দেখেছে কত সুন্দর ডেকোরেশন।
কথা তো কর তাহলে নেচার
আপনি দেখতে চাইলে একটি সাবস্ক্রাইব করে দিন।
হুম মা ঘোরো তো, ঘোরো তো মা, ঘোরো তো।
বেবি আমাদের বিদ্যুতা
দাঁড়াও দাঁড়াও,
তোমার
তুমি চলো ইয়া মা ও সে চিচিয়ে ওইদিকে
মজা লে আচ্ছা তুমি হেঁটে হেঁটে একটু সামনে যাও তো।
লঞ্চ নাকি নৌকা?
আমি তো হচ্ছে
হ্যাঁ ঘোরো ঘোরো, আসো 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 তো, কেকটার কাছে আসো তো মা।
হুম, দেখি।
এক এক
এখন যাবে যে ভিডিও ভিডিও করেছে
সব আর্টিফিশিয়াল।
কোনো আর্টিফিশিয়াল কিছু হচ্ছে না।
যেটা ইয়ে ইয়া করা হয়েছে, অন করা হয়েছে,
হ্যাঁ কি ভাই আমি কি
আমার মেয়েটা আমাকে খুব ভালোবাসে, তুমি জানো না?
হ্যাঁ
চাপ দিয়ে অন করে
ভালোবাসে।
জানো, খুব ভালো। Thank you mummy.
এটা আমাকে অন করতে হবে তো,
মামি তুমি আমার জন্য গিফট দিয়ে আমাকে গিফট দিবে।
তাই? গিফট, কি গিফট লাগবে?
আমার আমার একটা সুন্দর গয়, আমার
কি গান ছাড়বো? কি গান?
সারো।
আমার সুন্দর একটা কানের দুল লাগবে
তোমার গান ছাড়, তোমার কি
আচ্ছা ঠিক আছে।
বড় হওয়ার।
কথা নাচ
গয়না আমাকে গিফট করবে, আমার তাই গলার গয়না।
বা ভিডিও এটা একটু কলো করে উড়া ঘুরান কয় না বা কতই কয় না
আর্টিফিশিয়াল ঘুরিতেছি ভাই,
আর্টিফিশিয়াল ভাইয়া কয় না, আমি কইছি
আমার মাথা ঘুরতেছে,
ডান্স কর বাবার সাথে। আরেকজন গেছে
আমাকে দিবে না? হ্যাঁ হ্যাঁ,
আমার মাথা ঘুরতেছে। কিন্তু ছবি তোলে কে?
ভিডিও করতেছি, ছবিও তুলি ভিডিওর মধ্যে।
ছবি তোল। অবশ্যই এই সাইডে এসে ছবি তোল। ভাবি ভাই যেতে
আর আমি যে এই সাইডে গেছি,
তোমাকে তো এই সাইডে থাকতে বলেছিলাম।
চুমা দাও ওকে।
দুইজনই দাও। আমার অন্ধকার একা।
দেখি কেমন হয়।
তাহলে ইয়া দিয়া বিপদ দ্বার পাগলের মতো করে।
আচ্ছা ছবি তোলো।
দুইজন দুই সাইডে থাকি, এসে ডাক দাও, এসে একটু হালকা করে আয়ুক তোমার দ্বারে, আয়া জড়া ধরুক।
এত ছবি না
এসো ওখানে যাও, ভিডিও করো, ভিডিও করো। হ্যাঁ, কার্টুনে সরা।
কাটুনে সরা, কাটুনে সরা।
যে কি করে ভালো লাগতেছে না কি করে?
মা যাও যাও, এসে এসে ভিডিও।
এই যে ছবি, এটা যে ভিডিও। যখন ছবি তুলবা ছবি তুলবা, ভিডিও নিবা।
মাম্মি আমাকে কি গিফট করবে?
আচ্ছা আমার সেলফি তুলে কিছু তাহলে সেলফি সুন্দর হয়েছে।
বল বল কি গিফট করবো?
মা, এই কেকটা কি তোমার পছন্দ?
হ্যাঁ, চিংকি কেক, চিংকি কেকটা মজা করে।
হুম হুম
হ্যাঁ আইস না।
আমি কেকের বলে একটু লাগতেছে না, অল্প একটু লেগেছে।
এই যে ইয়াসটা ধরো না কেকটা।
এই কেক কাটার জন্য সবকিছু রেডি করো।
রেডি। ইয়াসটা ধরো না, তোমাকে আসো, দাও দাও ক্যামেরা দাও।
কালকে কালকে কিছু হইতেছে না।
ছবি তুলি আপনি, দাঁড়াও।
খাও।
দাঁড়া এদিকে
না, এটা খেলে হবে না।
দাঁড়া।
তুমি টিপ দিবা? আমি তো কিছু দেখতেছি না।
এই যে আমরা একটু ঘুরি।
হুম দাঁড়া, পাখি এটা হাতে নেই। চলো আমরা ইয়াসটার কাছে এটা যাই,
ইয়াসটার কাছে পরে যাবে।
চলো যাই যাই,
তুমি এক সাইডে হচ্ছে কেন দুজনে দুই পাশে অবস্থা। তুমি তুমি আন্না সেল বানাও। এইটা আচ্ছা ভিডিও করো,
হুম
আমরা কথা কমু, ঠিক আছে?
আমরা তারপর আমরা হাঁটবো।
হাত দেন,
হুম
এখান থেকে খালি ঘোরাঘুরি ঘোরাঘুরি।
আপনি ক্যামেরার দিকে তাকান।
তুমিও আগাইবা এই সাইড থেকে। এই আচ্ছা আচ্ছা করো করো করো, আর সবাই উঠবে না।
তাহলে তারা সব উঠে যায়। ভিডিও কিন্তু কি একটু সময় করতে যাইতেছে।
ধরো ধরো ধরো, এটা দিয়ে যা করো তাড়াতাড়ি করো।
কটা ভিডিও কর।
কি মামি?
জল কানছে ওই যে দেখো, এ করে কাঁদছে।
কেন?
জলকে ধরি, জল কেন না কেন আর কাঁদেনি। মা
নিচে টাউন করে কেউই দেখে না, যাও না। কি অপসরা ক্যামেরার দিকে টান দেয়, এত ক্যামেরা দিচ্ছে কি রে?
হ্যাঁ
ওই এটা
নাকি এটার আগেই ফাটাই লাগছে তোমরা বাসায়? হ্যাঁ
পারছে কেমন?
এটা ফার্স্ট আরো আগে খাও, সবগুলো ক্রিম হাপুস করে নিয়ে নাও। ক্রিম ক্রিম নাও, ওই পাশ থেকে ক্রিম নাও, ক্রিম নিয়ে খাও। হ্যাঁ পুরো হাত মাখায় খাও।
হ্যাঁ, পুরোটা মাখাও, খাও খাও, হাত মাখাও।
বেশি ইয়া করলে এরকম বাজেই হয়।
আমার কেকটা দিয়ে
মামাকে বাসায় যাবে আজকে? নানুকে বাসায়?
এটা কি ধরো, এটা আমাদের ছবি
ফোনটা
হুম
দাও। আর
তোকে বাইক তোর বাইক কাশি বানানি।
যা
ঘুরতে ঘুরতে পাগল হয়ে যাবে।
হয়েছে। ওটা কেমন রেশা, ওটা এরকম নয় হয়েছে।
হুম হুম পায়ের জুতা খুলে তারপরে আমরা এই যে করতেছি, ঘুরতে আসছি, চলে যাবো এখন। এই যে সাগরের ঢেউ, কি অপরূপ দৃশ্য না?
মানিক কবে মানিক কবে মানিক কবে মানিক মানিক কবে,
এখন কি জ্বর শুরু হয়ে গেছে না? পানি আসতেছে।
ঝড় বৃষ্টি চলে যা, মাথার উপর পড়ে যা, ঝড় বৃষ্টি চলে যা, মাথার উপর পড়ে যা, টেনে বুঝে করে বলো।
একবার ব্যাকে করে নিবা, আরেকবার তোমার এই চারপাশের এই এই নদী ওয়াও, তাকা তাকা তাকো, চারপাশে তাকাবা।
আমি বাইরের লোকে পারি না।
আর একটু সামনে তো বাইরের কাছে পড় তাইলে তো
আয় হ্যাঁ, ব্যাটারি দেখে লো ক্লোজ
ক্লোজ দিছেন কেন? বন্ধ হয়ে যাবো ফোন।
এই এই এমনি একবার সরি, তারপরে আমরা দেখাইতে পারবা।
আপু আয় পড়ছে, আপু তো আয় পড়ছে। হ্যাঁ
একটু সরো, চলো একবার এমনি, তারপরে আবার আমি একবার তাকাবো তখন। ঠিক আমি যেমন তুলতেছি এমনি তুলো, তারপরে আমার তাকাইতে বলো।
টাকা
ভিডিও নিছো? তাহলে এবার ভিডিও নাও, তাহলে এবার ভিডিও নাও। এসা এই যে এই এমন।
টাকা। ভিডিও করে লয়ে হইছে ভিডিও।